নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। আসলে এটা কিন্তু কোনো নতুন রেসিপি না, এটা অবশ্যই তোমরা এর আগেও অনেকে খেয়ে থাকবে, কিন্তু আমার এই ভিডিও করাটা ফার্স্ট আর কি। আমিও এর আগে দু একবার খেয়েছি, কিন্তু ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, ওই জন্যেই আর কি ভিডিওটা করলাম। তো চলো কিভাবে বানাচ্ছি আমি দেখে নাও। আমি প্রথমে ডিমগুলোকে সুন্দরভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে দু পিস করে কেটে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ডিমগুলোকে দুফালি করে রেখেছি। আসলে আমি কিন্তু এটা চাকু দিয়ে ডিম দুফালি করিনি, এটা আমি সুতোর সাহায্যে কেটেছি। তো চলো ডিমগুলো রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইটাও গরমে বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরমে বসিয়ে দিয়ে আমার একটু ব্যাটার তৈরি করার দরকার ছিল, লাগবে তাই, তো সেটাই তৈরি করে ফেলি। আমি এখানে ব্যাটারটা তৈরি করার জন্যে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার আর আটা নিয়েছি। তো তোমরা যদি তোমাদের বাড়িতে যদি ময়দা না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আটাটাও ইউজ করতে পারো, কারণ আমার যেহেতু আটা ময়দাটা ছিল না সেই কারণে আটাটাই আমি এখানে ইউজ করেছি। তো দেখো এবার আমি আটা আর কর্নফ্লাওয়ারটা মিক্সড করে তার উপরে দিয়ে দিলাম খানিকটা পরিমাণ বেসন আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। লঙ্কার গুঁড়োটা অপশানাল, আর হলুদের গুঁড়োটা আমি একটু কালারটা ভালো করার জন্যে হলুদের গুঁড়োটা ইউজ করেছি। আর লঙ্কার গুঁড়োটা তোমরা যা যে যেমন ঝালটা খাও সে সেভাবে লঙ্কার গুঁড়োটা দিলে দিতে পারো, না দিলে না দেবে। আর এদিকে আমার কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে আর ব্যাটারটাও রেডি। এবার আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো চলো ডিমগুলোকে সুন্দরভাবে ভেজে নিই। ডিমগুলো আসলে এই এগ চিলিটা কিন্তু বিভিন্ন প্রসেসে তৈরি করা যায়, কিন্তু আমি এই দুফালি করে ডিমটা কেটেই তৈরি করছি। আসলে এই দুফালি করে ডিমটা কেটে তৈরি করাটা খুব সহজ হয় তো, আর টেস্টটাও খুব সুন্দর হয়, সেই জন্য আমি দুফালি করেই কেটে নিয়েছি। আর এই জিনিসটা ভাত বা রুটি যে কোনো জিনিসের সাথে খেতে খুব ভালো লাগে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে ডিমগুলোকে ভাজছি। তোমরা এইভাবেই ভেজে নেবে, তার কারণ ডিমগুলো একটু আস্তে আস্তে করে আলতো হাতে ভাজাটা করবে যাতে ডিমগুলো ভেঙে না যায়। কারণ ডিমগুলো থেকে যদি কুসুমগুলো ছাড়িয়ে যায় তাহলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগবে না, আর টেস্টও একটু আলাদা হয়ে যাবে। কারণ কুসুমগুলো তো খুব নরম হয়, কুসুমগুলো কিন্তু গ্রেভির সাথে পুরো মিশে যাবে। সেই জন্যে তোমরা একটু আস্তে সাবধানে তোমরা ডিমগুলোকে ভেজে নেবে। আর ডিমগুলো একবার ভাজার পরেই কুসুমগুলো আটকে যাবে, কোনো সমস্যা নেই।
তো চলো এইভাবে করে আমার ডিমগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর দেখো কড়াইতে যেটুকু তেল ছিল আমি তাতেই ডিমগুলোকে ভেজে নিয়েছি। সমস্ত ডিম ভাজতে আমার বেশি তেলের প্রয়োজন হয়নি। আমি এখানে ষোলোটা মতন ডিম নিয়েছিলাম, বুঝলে তো। আর এদিকে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। এদিকে কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়ে আমি পেঁয়াজটা ভাজতে দিয়ে দেবো। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। আসলে চিলি চিকেন বা চিলি পনির করতে গেলে যেমন পেঁয়াজগুলোকে আলাদাভাবে তুলে রাখতে হয়, আমি কিন্তু এখানে সেটা করিনি। আমি একবারেই আস্তে আস্তে করে সব ভেজে নিয়ে একবারেই কষে নিয়েছি। তার কারণ আমার হাতে সময়টা খুবই কম ছিল, সেই জন্যেই আর কি আমি আলাদা আলাদা করে আর কিছু ভাজিনি, বুঝলে তো। তো যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে আমি পেঁয়াজ ভাজার পরপরই ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তোমরা কিন্তু টমেটোটা মানে তোমরাও তোমাদের প্রয়োজন মতনই টমেটো ইউজ করবে, কারণ আমার এখানে প্রায় একটা মতো টমেটো লেগেছিলো, বেশি টমেটো লাগেনি, তার কারণ মাত্র ষোলোটা ডিম তো। আর এখানে দেখে মনে হচ্ছে শুধুমাত্র চিলি সস, শুধু সরি শুধুমাত্র টমেটো সস, কিন্তু এখানে শুধু টমেটো সস না, আমি চিলি সস আর টমেটো সস একসাথে মিক্সড করে রেখেছিলাম। এখানে প্রায় তিনশো গ্রাম মতো টমেটো সস আর দেড়শো গ্রাম মতো চিলি সস আমি ইউজ করেছি। তো দেখো এটাকে এবার ভালোভাবে কষে নেব তেল উঠে আসা পর্যন্ত। আর তোমরা তো দেখলেই এখানে কিন্তু আমি কোনো রকম লঙ্কা বা লবণ ইউজ করিনি, কারণ পরে প্রয়োজন হলে দেওয়া যাবে। তো লঙ্কাটা শুধুমাত্র কাঁচা লঙ্কাটাই ইউজ করেছি, কারণ যেহেতু আর কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি খুবই কম পরিমাণে ইউজ করেছি। তবুও আমরা একটু ঝাল খাই, তা সত্ত্বেও টমেটোটা এখানে খুব কম পরিমাণ, সরি কাঁচা লঙ্কাটা একটা এখানে খুব পরিমাণে কম করে ইউজ করেছি, যেহেতু চিলি সসটা দিয়েছি তো। আর এবার এখানে এর মধ্যে একটু জল ইউজ করে নিলাম, কারণ জলটা অ্যাড করে নিলাম, তার কারণ গ্রেভিটা তোমরা তোমাদের ইচ্ছা মতন বানাবে। আর এ সমস্ত জিনিসে তো বেশি ঝোল হয় না, তো হয়তোবা এরপরে আবার একটু জল লাগতে পারে আমার, তো দেখা যাক।
এটা জলটা এবার একটু ভালোভাবে ফুটে আসলে আমি এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দেবো। তো চলো ততক্ষণ একটু ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করি। তো তোমরা দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু কষা হয়ে গেছে, গন্ধটাও, সসের গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলো একটু আস্তে আস্তে ভালোভাবে পাতিয়ে দিতে হবে, তার কারণ ডিমগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করলে কিন্তু ডিমগুলো খুলে যেতে পারে। সেই জন্যেই আর কি ডিমগুলো আস্তে আস্তে করে সুন্দরভাবে পাতিয়ে দেবে। আর যদি এরপরে তোমাদের জলের প্রয়োজন হয়, আমার এখানে জল লেগেছিলো, আর তোমাদেরও যদি জল প্রয়োজন হয় তোমরা অবশ্যই কিন্তু এখানে জল ইউজ করতে পারো, সেটা গরম জলও হতে পারে বা ঠান্ডা জলও হতে পারে। তো আমি ডিমগুলো দিয়ে দেওয়ার পর দেখলাম যে জলটা খুবই কম হয়ে গেল, সেই জন্যেই আর কি পরে আবার একটু জলটা গরম করে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এবার একটু এটা ফুটতে থাকুক, তার মধ্যে আমি জলটা একটু গরম করে নেব। দেখো গ্রেভিটা সম্পূর্ণ মাখা মাখা হয়ে গেছে, এতটা মাখা মাখা তো ভালো লাগবে না, আসলে যার যেমন ইচ্ছা, ভালো লাগবে না বলাটা ভুল। তো এর মধ্যে আবার একটু জল অ্যাড করে দিয়ে আমি তার মধ্যে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। তার কারণ বললাম না আমরা একটু বেশি পরিমাণেই ঝাল খাই, আর লবণটাও যেহেতু কম হয়েছিল সেই জন্যে একটু লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে আমি আস্তে আস্তে বার করে নেব, তার কারণ যদি একবারে সব ঢালতে যাই তো ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, আর বলেইছি ভেঙে গেলে ভালো লাগবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে ডিমগুলোকে আমি আলাদা করে বের করে নিচ্ছি। আর গ্রেভিটা ততক্ষণ ফুটতে থাক, এরপরে গ্রেভিটাকে ডিমের উপরে ঢেলে দেবো, তাহলেই কমপ্লিট। তো দেখো ডিমগুলোকে আমি বার করে নিয়েছি। আর আমার আজকের রেসিপিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো তোমরা একটু অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ওকে, টাটা, বাই।